ইয়াসিনের আব্বু কিন্তু এই প্রথম না কি না বলে এসছে আমার কাছে। এর আগে বেশ কয়েকবার যখন বাইরে মানে মহারাষ্ট্রের ওইদিকে ও থাকতো, তখন ওই সময় কিন্তু না বলে প্লেনে করে চলে চলে এসছে অনেকবার। আমাকে বলেছে রেল টিকিট করেছে, কিন্তু ও কিন্তু রাত দশটার মধ্যে বাড়ি পৌঁছে গেছে। তো এরকম আজকে প্রথম শ্বশুরবাড়িতে না বলে চলে আসলো আমাকে নিতে। তো গত ভিডিওতে তোমাদেরকে আমি বলছিলাম যে মা আচার বানাচ্ছে, ওই পর্যন্ত ভিডিওটা শেষ করেছি। আর এটা হচ্ছে তার একদিন পরের থেকে এই ভিডিওটা। ওই দিন রাতে কিন্তু ইয়াসিনের আব্বু চলে এসছে আমাকে নিতে। আর যেহেতু সামনে ঈদ আসছে, ওই জন্য মা বলল কি ঈদে জামা কাপড় না দিলে কেমন হয়। তো আমরা চলে এসেছি মার্কেট করতে। আর এবারের কেনাকাটা আমি সম্পূর্ণটা ছেড়ে দিয়েছিলাম আমার বোনের হাতে, তার মানে ওকে বলছিলাম তুই পছন্দ করে কিনবি। আর এ যাবৎ কী হয়, ইয়াসিনের আব্বু যখনই জামা কাপড় কেনাকাটা করে ও কিন্তু আমার পছন্দ মতোই কেনে। আমি যদি ওনাকে ফ্রিডম দিয়ে রাখি যে তুমি তোমার ইচ্ছা মতো কেনো, তারপরেও ও বলে যে না তুমি পছন্দ করলে বেশি ভালো লাগে, তার মানে দেখবো তো তুমি, তোমার দেখে যদি ভালো লাগে সেটাই বেশি ভালো। তো ওই জন্য আমি পছন্দ করতাম। তো এখানে একটা শার্ট নেওয়া হলো, বেশ পছন্দ হলো, তারপরে প্যান্টও নেওয়া হয়ে গেছে। এবার আমরা সামনের দিকে এগিয়ে যাচ্ছি, তার মানে মা আমার জন্য তো টাকা দিয়েছে কেনাকাটা করতে, আমিও যাচ্ছি আমার জন্য দেখি কি নিতে পারি। তবে শাড়ি নেওয়ার ইচ্ছা নেই, কারণ আমার বেশ কটা শাড়ি হয়ে গেছে বাড়িতে, অনেক কটা শাড়ি আছে। তো এখন আর শাড়ি কিনছি না। মানে ভাবছিলাম কি নাইটি কিনবো, নাইটি কিনলে কি হয়, মাঝে মাঝে নাইটিও তো পরি আমি, এখন গ্রামে এসেছি যেহেতু। তো আরজু ভালো জানে, মানে আমার বোন আর কি, এখানে কোন দোকানে কেমন পাওয়া যায় ও বেশ ভালোই জানে। তো এই যে একটা দাদুর দোকানে নিয়ে গেছিলো, এখানে আমরা নাইটি দেখছিলাম। তো নাইটিগুলো না মানে কাপড়টা খুব বেশি মানে বহর না, কিন্তু দামটা খুব ভীষণ বলছিল। তো আমরা ওখান থেকে নিয়ে নিয়ে ওখান থেকে আবার চলে এসেছিলাম। আর এরই মাঝে কী হয়েছে, এই যে ভিডিওতে আমি ভয়েস দিচ্ছি, আমি কিন্তু আমার বাড়িতে পৌঁছে গেছি, তারপরে ভিডিওতে ভয়েস দিচ্ছি, তাই না? তো আমি মানে সবার একটা এটাই ধারণা হয়েছে যে আমি রাগ করে হয়তো বাপের বাড়ি গেছি। তো কি বলবো, নিজেদের মনের কথা নিজেরাই জানি। আমি যদি রাগ করে যেতাম তাহলে আমার হাজব্যান্ড কখনো আমাকে আনতে যেত না, এটা আমি বলবো। কারণ আমার হাজব্যান্ডকে আমি যতটা চিনি জানি এরকম কেউ চেনে না। আর ও একটাই কথা বলে, মানে রাগ করে কখনো বাপের বাড়ি যেতে নেই, বাড়ি থেকে পা বের করতে নেই, বিশেষ করে মেয়েদের। আর এই কথাতে আমিও বিশ্বাসী। আমি আজ পর্যন্ত কোনো দিন রাগ করে আমার বাপের বাড়ি আমি যাইনি, আর ভবিষ্যতেও কোনো দিন যাব না। রাগ যদি করতেই হয়, বাড়ি থেকে যদি বেরিয়ে যেতেই হয়, অন্যদিকে যাব, কিন্তু বাপের বাড়ি যাব না, ঠিক আছে? তো অনেকের অনেক রকম ধারণা ছিল। তো যাই হোক, তারপর আমরা বাড়ি চলে এসেছি। এটা হচ্ছে আমাদের বাড়ির ভিডিও। তো মা পায়েস বানিয়েছিল, সেটা টিফিন করে দিয়েছে, সেটা খাচ্ছি, মায়ের হাতের জিনিস। তখন ওখানে বসে যখন দিচ্ছিল মনে হচ্ছিলো মা কেন দিচ্ছে এসব, আর আমিও বলছিলাম যে কি দরকার এসব বানানোর। তারপরে ইয়াসিনের আব্বুও বলছিল, কিন্তু বাড়িতে এসে যখন টিফিনটা খুলে পায়েসটা বার করছিলাম, মনে মনে একটা আলাদা রকমের অনুভূতি হচ্ছিল যে মা বলে কথা, মা আছে তাই ছোট ছোট ভালোবাসাগুলো বুঝতে পারছি, স্নেহ মায়াগুলো বুঝতে পারছি।
তো বেশ ভালো উপলব্ধি হচ্ছিলো। পায়েসটা রেখে দিয়েছিলাম ফ্রিজে, তো যার কারণে একটু টাইট হয়ে গেছে আর ঠান্ডা হয়েছে বেশ। তো ইয়াসিন খুব মজা করে পায়েসটা খাচ্ছিল, আর তার সঙ্গে হ্যাঁ মিষ্টি দিয়েছে, মানে রসগোল্লা। আর ওই যে জীবন থেকে প্রতিটা মুহূর্তে মানুষকে শিক্ষা নেওয়া উচিত। আমার এইটুকু জীবনেও আমি অনেক শিক্ষা পেয়েছি, অনেক কিছু ভেবেছিলাম হয়তো শিক্ষা পাওয়া বোধহয় শেষ হয়ে গেল, কিন্তু না, অনবরত চলতেই থাকছে। প্রত্যেকটা মানে পদক্ষেপে আমাকে অনেক কিছু মানে শিখিয়ে দিচ্ছে। তবে নিজেকে অনেক গুছিয়ে নিচ্ছি, অনেক পরিবর্তন করে নিচ্ছি, যাতে সামনে ভবিষ্যতে কোনো দিন আমি কারোর কথায় কোনো কষ্ট না পাই। কারণ অনেক সময় এরকম হয়ে থাকে, আমরা যেটা যে ব্যবহারটা দেখাই তার ফিডব্যাক হিসাবে আমরা যে সেটাই পাবো এটা কিন্তু হয় না। অনেকে আমাদেরকে বুঝবে, অনেকে বুঝবে না, তো এরকম হতেই থাকে। সেজন্য নিজেকে সংযত রেখে চলাই ভালো। আজকের ভিডিওটা এই পর্যন্তই বন্ধুরা। ভিডিও শেষ করার আগে আমি দুটো কথা বলে নিই। আমার এই ভিডিও অনেকে দেখে, আমার আত্মীয় স্বজন, আমার বাবা মা, আমার মানে আশপাশের লোকজন অনেকেই দেখে। তো সবাইকে বলবো যে আমাদের সংসারে আমরা স্বামী স্ত্রী আর সন্তানরে অনেক ভালো থাকি, কিন্তু যখনই মাঝখানে কোনো তৃতীয় ব্যক্তির কোনো কন্ট্রোভার্সি আমাদের কানে আসে, একটু উল্টোপাল্টা হয়ে যায়। এটা হওয়াটা স্বাভাবিক, এটা প্রত্যেকের সংসারে হবে। তবে আমি জানি আমার হাজব্যান্ড আমাকে এতটাই ভালোবাসে, কারোর কোনো কথায় ওর কিন্তু কোনো ইফেক্ট করবে না।